শিশুকালে বুড়িয়ে যাওয়ার রোগ প্রোজেরিয়া কেন হয়? বয়স মাত্র কয়েক বছর, অথচ বিরল এক রোগের কারণে দেখতে বৃদ্ধ মানুষের মতো হয়ে যায় শিশুরা। অল্প বয়সেই বুড়িয়ে যাওয়ার এই রোগ প্রোজেরিয়ার নিরাময়যোগ্য কোনো চিকিৎসাও নেই। বলিউডে 2009 সালে পা সিনেমার মুক্তির পর এই রোগটি বেশ আলোচনায় আসে। বাংলাদেশেও এই রোগটির অস্তিত্ব রয়েছে। বাংলাদেশের মাগুরায় 2016 সালে শিশু বায়েজিদ শিকদারের মধ্যে এমন উপসর্গ দেখা গিয়েছিল। তখন তার বয়স মাত্র 4 বছর থাকলেও দেখতে একজন বৃদ্ধ মানুষের মতোই ছিল সে। 2017 সালের ডিসেম্বর মাসে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় বায়েজিদ শিকদার। এরপর 2018 সালে হবিগঞ্জে 11 বছর বয়সী নিতু আক্তারের মধ্যে প্রোজেরিয়ার উপসর্গ দেখা যায়। নিতু আক্তারের মা জ্যোৎস্না বেগম বিবিসি বাংলাকে জানান, বর্তমানে নিতুর বয়স 14 বছর। তবে আগের চেয়ে তার মেয়ের শারীরিক অবস্থা এখন আরও খারাপ হয়েছে। এছাড়া সিলেটের জকিগঞ্জে আব্দুর নূর, জয়পুরহাটে তুহিন ইসলাম রাজু ও সর্বশেষ চট্টগ্রামের মিরসরাইয়ে শাহাদাত হোসেন এই রোগে আক্রান্ত বলে খবর পাওয়া যায়। প্রোজেরিয়া কি? প্রোজেরিয়া হচ্ছে একটি অতি বিরল ও প্রাণঘাতী, দ্রুত বৃদ্ধ হওয়ার রোগ। প্রোজেরিয়া শব্দটি এসেছে গ্রিক শব্দ প্রোজেরাস থেকে, যার অর্থ অপ্রাপ্তবয়স্ক বৃদ্ধ। 1886 সালে চিকিৎসক দা. জোনাথন হাচিনসন ও 1897 সালে দা. হ্যাস্টিং গিলফোর্ড এই রোগটি সম্পর্কে ধারণা দেন। তাদের নামানুসারে এই রোগটিকে হাচিনসন গিলফোর্ড প্রোজেরিয়া সিন্ড্রোম বলা হয়। প্রোজেরিয়া রিসার্চ ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী, চিকিৎসা করানো না হলে এই রোগে আক্রান্ত প্রায় সব শিশু হৃদরোগে আক্রান্ত হয়ে গড়ে 14.5 বছর বয়সের মধ্যে মারা যায়। সংস্থাটির মতে, প্রতি 40 থেকে 80 লাখ নবজাতকের মধ্যে মাত্র একজনের প্রোজেরিয়ার উপসর্গ থাকে। আর প্রতি 1 কোটি 80 লক্ষ থেকে 2 কোটি জীবিত শিশুর মধ্যে একজন প্রোজেরিয়ায় আক্রান্ত হয়। সারা বিশ্বে প্রোজেরিয়া আক্রান্ত শিশুর সংখ্যা আনুমানিক 400 জন। যে কোনো লিঙ্গ বা বর্ণের শিশুরা এতে আক্রান্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের তথ্য অনুযায়ী, ওয়ার্নার সিন্ড্রোম নামে আরেক ধরনের প্রোজেরিয়া রয়েছে যা বয়ঃসন্ধিকালে বা কৈশোরে হয়ে থাকে এবং এর ফলে অকাল বার্ধক্য দেখা দেয়।
অট্টো ওয়ার্নার 1904 সালে প্রথম এই রোগটি বর্ণনা করেন বলে তার নামানুসারে একে ওয়ার্নার সিন্ড্রোম বলা হয়। এই রোগের কারণেও শারীরিক ও রোগ প্রতিরোধ ক্ষমতায় ব্যাপক পরিবর্তন আসে। বার্ধক্যে সাধারণত যেসব রোগ দেখা যায় যেমন শরীর বুড়িয়ে যাওয়া, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অস্টিওপোরোসিস, স্ট্রোক ও ক্যান্সারের মতো রোগে অল্প বয়সেই আক্রান্ত হয় দেহ। প্রোজেরিয়ার উপসর্গ কি? প্রোজেরিয়া রিসার্চ ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী, শিশু জন্মের সময় সুস্বাস্থ্যের অধিকারী হলেও সাধারণত ১ বছর বয়সের মধ্যেই শিশুদের এই রোগের উপসর্গ দেখা দিতে শুরু করে। একেবারে প্রাথমিক পর্যায়ে যেসব উপসর্গ দেখা দেয় তার মধ্যে রয়েছে পেট কিংবা উরুর চামড়া টানটান হয়ে যাওয়া অথবা ফুলে যাওয়া, দেহের স্বাভাবিক বৃদ্ধি থেমে যাওয়া। প্রোজেরিয়ার অন্য প্রাথমিক উপসর্গের মধ্যে রয়েছে দেহের চর্বি কমে যাওয়া, চুল পড়া, চামড়ায় পরিবর্তন, জয়েন্ট বা হাড়ের সংযোগস্থল শক্ত হয়ে যাওয়ার কারণে নড়াচড়া করতে অসুবিধা হওয়া ইত্যাদি। এতে আক্রান্ত শিশুদের গড় উচ্চতা 49.21 ইঞ্চি এবং গড় ওজন 25 কেজির মতো হয়ে থাকে। বিভিন্ন জাতিগোষ্ঠীর হওয়া সত্ত্বেও প্রোজেরিয়ায় আক্রান্ত শিশুরা দেখতে অনেকটা একই রকমের হয়ে থাকে। এক নজরে উপসর্গগুলো হল শরীরের বৃদ্ধি থেমে যাওয়া, ওজন কমা, দেহে চর্বির অভাব বা শুধু ত্বকের নিচে জমা হওয়া, মুখের তুলনায় মাথা বড় হয়ে যাওয়া, ছোট চোয়াল, চিবুক, মুখ ও পাতলা ঠোঁট, চিকন বাঁকানো নাক যা দেখতে অনেকটা পাখির ঠোঁটের মতো মনে হয়, চোখ ও চোখের পাতা বড় হওয়া, চুল পড়ে যাওয়া, অনেক সময় চোখের পাপড়ি ও ভ্রু পড়ে যাওয়া, পাতলা দাগযুক্ত ও ঝুলে পড়া ত্বক, ত্বকের উপর থেকেই শিরা দেখা যাওয়া, দাঁত সুগঠিত না হওয়া বা অস্বাভাবিক গঠন। অকাল বার্ধক্য। প্রোজেরিয়ায় আক্রান্ত শিশুরা বয়স বাড়ার সাথে সাথে অ্যাথেরোস্ক্লেরোসিস বা ধমনীতে চর্বি জমে গিয়ে বন্ধ হয়ে যাওয়া ও হৃদরোগের মতো রোগে আক্রান্ত হয়ে থাকে। সাধারণত ৬০ বছর বা এর বেশি বয়সী মানুষ যে অ্যাথেরোস্ক্লেরোসিসে আক্রান্ত হয়। প্রোজেরিয়ায় আক্রান্ত শিশুদের মধ্যেও একই রোগ দেখা যায়। প্রোজেরিয়ার কারণ কি? কোষের এক ধরনের পরিবর্তনের কারণে এই রোগ হয়। এতে দেহের কোষ দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং বয়োবৃদ্ধির প্রক্রিয়াটি দ্রুত হয়ে যায়। প্রোজেরিয়া রিসার্চ ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী LMNA, যা লামিন এ নামে পরিচিত, সেই জিনের পরিবর্তনের কারণে প্রোজেরিয়া হয়ে থাকে।
যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হিউম্যান জিনোম রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী, লামিন এ জিন মূলত দুই ধরনের প্রোটিন তৈরি করে, লামিন এ ও লামিন সি। এই দুটি প্রোটিন কোষের নিউক্লিয়াসের মেমব্রেন বা পর্দার স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। কিন্তু এই লামিন এ জিন যদি অস্বাভাবিক ধরনের লামিন এ প্রোটিন তৈরি করে, তাহলে সেটি কোষের নিউক্লিয়াসের পর্দাকে অস্থিতিশীল করে তোলে, যার কারণে প্রোজেরিয়া দেখা দেয়। অস্বাভাবিক লামিন এ প্রোটিন, যার কারণে প্রোজেরিয়া হয়, তাকে বলা হয় প্রোজেরিন। এর প্রভাবে অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত হয় এবং শিশুরা প্রোজেরিয়ায় আক্রান্ত হয়। বয়স বাড়ার সাথে সাথে প্রোজেরিয়ায় আক্রান্তদের দেহকোষ ছাড়াও স্বাভাবিক মানুষের দেহকোষেও প্রোজেরিন প্রোটিন জমতে থাকে। প্রোজেরিয়া রিসার্চ ফাউন্ডেশন বলছে, স্বাভাবিক মানুষের শরীরে প্রতি বছর 3% করে প্রোজেরিন প্রোটিন হৃদযন্ত্র ব্যবস্থার কোষগুলোর মধ্যে জমা হতে থাকে। কিন্তু প্রোজেরিয়ায় আক্রান্তদের মধ্যে এই হার অনেক বেশি থাকে। ফলে প্রোজেরিয়ায় আক্রান্ত শিশুরা অল্প বয়সেই হৃদরোগে আক্রান্ত হয়ে থাকে। আর এই রোগে আক্রান্ত হওয়ার কারণেই প্রোজেরিয়ায় আক্রান্ত বেশিরভাগ শিশু মৃত্যুবরণ করে। কিভাবে চিকিৎসা করা হয়? এখন পর্যন্ত প্রোজেরিয়া নিরাময়ের কোনো চিকিৎসা নেই।